আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজ এই নতুন ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব বাংলাদেশে নতুন করে আসা এক ইউনিট চাইনিজ CBU বাস সম্পর্কে। পাশাপাশি আরও শেয়ার করব নতুন এই বাসটিকে কোন ব্যানারে যুক্ত করা হয়েছে এবং রুট ভাড়া সংক্রান্ত সকল বিস্তারিত তথ্য এবং বাসটির স্পেসিফিকেশন বিস্তারিত সম্পর্কে। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমি আপনাদের সাথে রয়েছে শামীম আলম। তবে চলুন দেরি না করে শুরু করা যাক আজকের এই নতুন ভিডিওটি। বাংলাদেশে কিন্তু অনেক আগ থেকে CBU বাসের জনপ্রিয়তা বেশ ভালো ছিল, যেখানে দেখতে গেলে বাংলাদেশের অনেক অপারেটরও কিন্তু তাদের বহরগুলোতে এখন পর্যন্ত CBU বাসগুলো দিয়ে সার্ভিস প্রদান করছে খুব অনায়াসে। যেখানে বর্তমানে বাংলাদেশে CBU বাসগুলো আমদানি বেশ কমে গিয়েছে, কারণ বাংলাদেশে বর্তমানে অনেক গ্যারেজই রয়েছে যারা কিনা CBU বাসগুলো নেয় বাংলাদেশে বাস নির্মাণ করে চলেছে নিয়মিত। কিন্তু দুঃখজনক বিষয় যে CBU বাসগুলোতে যেসব ধরনের ম্যাটেরিয়ালগুলো ব্যবহার করা হয়ে থাকে, সিকেডি বাসগুলোতে কিন্তু সেই সব ধরনের ম্যাটেরিয়ালগুলো ব্যবহার করা হয় না। অনেকে হয়তো বলতে পারেন CBU এবং সিকেডি মানে কি? CBU মানে কমপ্লিটলি বিল্ড ইউনিট, মানে যে বাসগুলোকে বাইরের দেশ থেকে নির্মাণ করে আমাদের দেশে নিয়ে আসা হয়, এবং সিকেডি হলো কমপ্লিটলি ক্রেডিট ডাউন, মানে যে বাসগুলোকে বাংলাদেশে নির্মাণ করা হয়ে থাকে। বাংলাদেশে হাইগার বাসের ডিলার বিকে মোটরস স্ক্রিনে থাকা এই ইউনিভার্সাল হাইগার বাসটিকে আমদানি করেছে চায়না থেকে, যেখানে এই বাসটি সম্পূর্ণ বডির কাজ করেছে হাইগারের নিজস্ব বডি গ্যারেজ চায়নাতে যেটি অবস্থিত। হাইগার KLQ 6127 মডেলের চেসিসের উপর নির্মাণ করা হয়েছে এই বাসটিকে, যেখানে এই বাসটিতে কিন্তু ব্যবহার করা হয়েছে 12.5 মিটারের একটি চেসিস। এখন যে কথাটি বলতে চলেছি সেটি শুনে তো অনেকে অবাক হতে পারেন যে বাংলাদেশের তুলম জনপ্রিয়তা শীর্ষে থাকা হুন্ডাই ইউনিভার্স এক্সপ্রেস বাসগুলো হার মানতে বাধ্য হবে এই বাসটিতে যেসব ধরনের ফিচার্স ব্যবহার করা হয়েছে সেসব ফিচার্সের কাছে। বাসটির চেসিস কিন্তু 12.5 মিটারের। 12.5 মিটার KLQ 6127 LA মডেলের চেসিসটিতে ব্যবহার করা হয়েছে ইউচাই YC6L33042 euro grade 4 এর একটি শক্তিশালী ইঞ্জিন, যেটি 375 হর্স পাওয়ারের। যেখানে হাইগার এবং ইউচাই দুইটি কিন্তু চাইনিজ ব্র্যান্ডের। 6 গিয়ার ট্রান্সমিশনের একটি শক্তিশালী গিয়ার বক্স ব্যবহার করা হয়েছে এই বাসটিতে। চায়নাতে ম্যানুফ্যাকচার করা ইউনিভার্সাল হাইগারের এই বাসগুলো কিন্তু সৌদি আরব, দুবাই, পাকিস্তান এবং কাতার, ওমান বিভিন্ন দেশে বেশ জনপ্রিয়তা অর্জন করতে পেরেছে ইতিমধ্যে। বর্তমানে বাংলাদেশে আমদানি করা এই হাইগার KLQ 6127 LA মডেলের বাসটির মূল্য পড়েছে আনুমানিক 1,76,00,000 টাকার মতো। Automatic luggage box, automatic door opener ব্যবহার করা হয়েছে CBU এই বাসটিতে, যেখানে এই বাসটির লাগেজ বক্সটিকে কিন্তু বেশ বড় আকারে বানানো হয়েছে। এছাড়া আপনারা বর্তমানে যে কালো কালো সেন্সরগুলো দেখতে পাচ্ছেন, এগুলোর জন্য কিন্তু বাসটি ব্যাক সাইডে বিভিন্ন ধরনের দুর্ঘটনা এড়িয়ে চলতে পারবে এবং বাসটির সামনের অংশেও কিন্তু অনেকগুলো সেন্সর ব্যবহার করা হয়েছে এইসব ধরনের।
এছাড়া বাসগুলোতে যে লুকিং গ্লাসগুলো ব্যবহার করা হয়েছে সেগুলো মিররগুলো কিন্তু চালক ককপিটে বসে বিভিন্নভাবে কন্ট্রোল করতে পারবে। বাসটিতে ব্যবহার করা এলইডি হেডলাইটগুলো কিন্তু বাংলাদেশে এখন পর্যন্ত কোনো বাসে ব্যবহার করা হয়নি এবং এই এলইডি হেডলাইটগুলো কিন্তু বেশ পাওয়ারফুল, যার জন্য বাস মালিককে কিন্তু আর কোনো প্রকার এলইডি হেডলাইট ব্যবহার করতে হবে না এই বাসটিতে এক্সটার্নালভাবে। KLQ6 হলো বাসটির চেসিস কোড এবং মাঝের অংশে যে 12 ব্যবহার করা হয়েছে সেটি দ্বারা বোঝানো হয়েছে বাসটির 12 মিটার। বাসটির গেটে একটি ছোট রিমোটের ব্যবহার করা হয়েছে, যেখান থেকে কিন্তু বাসের সামনের অংশে এলইডি লাইটিং টিভিটি কিন্তু কন্ট্রোল করা পসিবল। সিবিইউ হাইগার বাসটির ভিতরে ডেকোরেশনটি এত সুন্দর করে করা হয়েছে যা এখন পর্যন্ত বাংলাদেশের কোনো সিবিইউ বাসেও কিন্তু করা হয়নি, যেখানে বাসটির ড্যাশবোর্ডে কিন্তু অনেক ধরনের ফিচার্স ব্যবহার করা হয়েছে এবং চালক যাতে গরমে না ঘেমে যায় তাই এসি বাসেও কিন্তু একটি পাখা ব্যবহার করা হয়েছে। এছাড়া বাসটিতে যে মিটার বোর্ডটি ব্যবহার করা হয়েছে সেটি কিন্তু সম্পূর্ণ ডিজিটাল একটি মিটার বোর্ড এবং রেয়ার সাইডে দেখার জন্য একটি এলইডি টিভি সেট ব্যবহার করা হয়েছে বাসটির ড্যাশবোর্ডে, যা বিশাল বড় আকৃতির। এছাড়া বাসটির গিয়ার লিভারটিকে কিন্তু বাসটির ড্যাশবোর্ডে ব্যবহার করা হয়েছে, যা কোনো প্রকার বাসে ব্যবহার করা হয়নি বাংলাদেশে এখন পর্যন্ত। এছাড়া বাসগুলোর সামনের অংশের কাজও কিন্তু অনেক সুন্দরভাবে করা হয়েছে এবং ফ্রন্টের অংশে কিন্তু একটি ছোট এলইডি টিভি সেট ব্যবহার করা হয়েছে যাত্রীদের বিনোদনের কথা চিন্তা করে। এছাড়া চালক তার সুবিধা মতো তার ড্রাইভিং সিটটিকে কিন্তু আগে পিছনে এবং উপরে নিচে করে নিতে পারবে। সিটিং ফরমেশনের কথা বলতে গেলে কিন্তু 2x2 formation মানে ইকোনমিক ক্লাস ফরমেশনের বাসটিতে ব্যবহার করা হয়েছে সর্বমোট 48টি সিটের ব্যবহার। হ্যাঁ, শুনে অবাক হলেও কিন্তু কথাটি আসলে সত্যি যে এই বাসটিতে 48টি সিটের ব্যবহার করা হয়েছে, যেখানে কোনো প্রকার লেগ রেস্টের ব্যবহার করা হয়নি। বাসটির সামনের অংশে সিটগুলোতে কিন্তু বেশ কম পরিমাণ লেগ স্পেস ব্যবহার করা হলেও মাঝের অংশ থেকে বেশ ভালো পরিমাণ লেগ স্পেস দেওয়া শুরু করা হয়েছে। এছাড়া বাসটির ভেতরে কিন্তু কালারফুল এবং চেন এডিট লাইটিং ডেকোরেশন করা হয়েছে, যা চালক নিজের ইচ্ছা মতন চেঞ্জ করে নিতে পারবে এবং সাইড বডিগুলোতেও কিন্তু লাইটিং ডেকোরেশন করা হয়েছে। সিটগুলো প্রসঙ্গে বলতে গেলে প্রতিটি সিট বেশ বড় এবং আরামদায়ক, যাত্রীদের কমফোর্টেবল এনশিওর করার জন্য কিন্তু বেশ ভালো পরিমাণ স্পেস দেওয়া হয়েছে প্রতিটি সিটে। বাসটি মাঝের অংশ থেকে ভিডিও করছি কারণ বাসটি মাঝের অংশ থেকে কিন্তু লেগ স্পেসগুলো বেশ ভালো পরিমাণে দেওয়া হয়েছে। অ্যাডজাস্টেড হেডরেস্ট পাশাপাশি নেক পিলোর ব্যবহার করা হয়েছে এই বাসগুলোতে এবং সিট বেল্টেরও ব্যবহার রয়েছে বাসগুলোতে। CBU 48 সিটের এই বাসগুলো সৌদি সহ পাকিস্তানে বেশ জনপ্রিয়। সো এই বাসগুলোতে ব্যবহার করা হয়ে থাকে 48টি সিটের ব্যবহার। বেশ ভালো পরিমাণ লেগ স্পেস ব্যবহার করা হয়েছে প্রতিটি সিটের সামনের অংশে কিন্তু। তবে আমি রেফার করব যাত্রীদেরকে জার্নি করার ক্ষেত্রে মাঝের থেকে পেছনের সিটগুলোতে জার্নি করার জন্য। প্রতিটি সিটে কিন্তু ব্যবহার করা হয়েছে সিট ফোনাল সিস্টেম চাবির ব্যবহার, যা যাত্রী নিজের প্রয়োজন মোতাবেক ব্যবহার করে নিতে পারবে। সিট নতুন থাকার ফলে কিন্তু ভিডিওতে সিটগুলো ফোল্ড খুব কম হচ্ছিল। প্রতিটি সিটের সামনের অংশে ব্যবহার করা হয়েছে কাপ হোল্ডারের ব্যবহার, যেখানে যাত্রী ইচ্ছা মতন বোতল কিংবা কাপ ব্যবহার করে রাখতে পারবে এবং প্রতিটি সিটের পায়ের কাছে ব্যবহার করা হয়েছে লেগ হ্যাঙ্গারের ব্যবহার পা মেলিয়ে বসার জন্য।
এবং চিপ জুস স্ন্যাক্স ক্যারি করার জন্য নেটের ঝুড়ি ব্যবহার করা হয়েছে। পাশাপাশি উপরের অংশে ধরার জন্য একটি হাতলের ব্যবহার করা হয়েছে। বাসটিতে ব্যবহার করা প্রতিটি সিটের সাথে কিন্তু এই একই ধরনের সুযোগ সুবিধাগুলো ব্যবহার করা হয়েছে। ইউনিভার্সাল CBU হাইগারের এই বাসটিতে ব্যবহার করা হয়েছে রুম হিটারের ব্যবহার, যা বাংলাদেশে আসা অন্য কোনো CBU বাসগুলোতে ব্যবহার করা হয় না। এছাড়া এই বাসগুলোতে কিন্তু ইমার্জেন্সি গ্লাস ব্রেকিং প্রোটেক্টরও ব্যবহার করা হয়েছে। এছাড়া হাইগারের এই বাসটিতে কিন্তু একটি রেফ্রিজারেটরের ব্যবহার করা হয়েছে। প্রতিটি সিটের মাথার উপর ব্যবহার করা হয়েছে রিডিং লাইটস, এসি কন্ট্রোলার, পাশাপাশি সুপারভাইজার কলিং বেল সুইচ, যা যাত্রী নিজের প্রয়োজন মোতাবেক ব্যবহার করবে। প্রায় 2.5 বছর পর বাংলাদেশে আসা CBU এই হাইগার বাসটি কিন্তু বেশ হাইপ ক্রিয়েট করেছে বাংলাদেশে বর্তমানে। কারণ 2.5 বছরে কিন্তু বাংলাদেশে কোনো প্রকার CBU বাস আসেনি, শুধুমাত্র গ্রিন লাইনের ডাবল ডেকার 2 ইউনিট বাস এসেছিল, তাও 2 বছর আগে। হাইগারের এই নতুন বাসটি বর্তমানে বাংলাদেশের নতুন একটি অপারেটর হামজা এক্সপ্রেসের বহরে যুক্ত হয়েছে, যেখানে হামজা এক্সপ্রেস তাদের বহরের অন্যান্য বাসগুলো দিয়ে কিন্তু বর্তমানে ঢাকা থেকে চট্টগ্রাম কক্সবাজার রুটে নিয়মিত সার্ভিস প্রদান করছে। যেখানে ঢাকা থেকে চট্টগ্রাম রুটের জন্য প্রতি ইকোনমিক ক্লাস সিটের ভাড়া নির্ধারণ করা হয়েছে 900 টাকা এবং কক্সবাজার রুটের জন্য প্রতি ইকোনমিক ক্লাসে ভাড়া নির্ধারণ করা হয়েছে 1400 টাকা। ধারণা করা যাচ্ছে ইউনিভার্সাল হাইগারের এই নতুন মডেলের বাসগুলো খুব শীঘ্রই কিন্তু বাংলাদেশে আরও আসতে চলেছে, কারণ বর্তমানে এই CBU হাইগার বাসটি নিয়ে কিন্তু বাস মালিকদের মধ্যে বেশ সমালোচনা এবং আলোচনা সৃষ্টি হয়েছে এবং নেটিজেনরাও কিন্তু এই বাসটি নিয়ে বেশ ভালো ভালো রিভিউগুলো কিন্তু ফেসবুক পেজে কিংবা গ্রুপগুলোতে এবং ইউটিউবে আপলোড করে চলেছে। আমদানিকারক বিকে মোটরস থেকে জানা গিয়েছে যে হাইগারের এই মডেলের বাস খুব শীঘ্রই যদি বাংলাদেশে আরও আসে তবে সিটিং ফরমেশন এবং সিটিং ডেকোরেশনে বেশ চেঞ্জ আপ আনা হবে। তাহলে ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগলো তো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক ও কমেন্ট করবেন এবং ভিডিও লিঙ্কটা আপনার বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন। পাশাপাশি অসংখ্য ধন্যবাদ জানাই বিকে মোটরস পাশাপাশি হামজা এক্সপ্রেস কর্তৃপক্ষকে আমাকে এত সুন্দর ভিডিও কভারেজে ইনভাইট করে ছোটো একটি রাইড দেওয়ার জন্য। খুব শীঘ্রই এই বাসটিতে একটি ট্রাভেল ব্লগ করার চেষ্টা করব। এমনই কিছু ভিডিও পেতে কিংবা দেশের পরিবহন জগতের সকল তথ্য বিস্তারিত জানতে কিংবা নতুন বাসগুলো আপডেট সবার আগে পেতে অথবা ভ্রমণ সংক্রান্ত কোনো তথ্য জানতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। খুব শীঘ্রই ফিরছি নতুন কোনো ভিডিও নিয়ে, সে প্রত্যাশায় আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।